अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা, এটা কি করছো রুচিতা? রুচিতা খোলো এটা, বাবার জীবন বিপদের মধ্যে আছে। বাবা,
ও
বাবা,
মা, বাবা, আরে দাঁড়ান, কাজ হয়ে গেছে?
কি ব্যাপার ম্যাডাম, অন্য সাপুড়ে দিয়ে যদি কাজ করানোরই ছিল তবে আমার সময় নষ্ট করলেন কেন?
বিরোধী সাপুড়ে? আবার কোন সাপুড়ে এলো এখানে?
বাবা, বাবা, হে নাগ দেবতা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এইসব কি হচ্ছে এখানে? শুনছেন?
বাবা,
আঁচল, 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 আঁচল!
আঁচল, আঁচল, মা, ঠাম্মা, চলুন।
বাবা, আপনি ঠিক আছেন তো?
হে ভগবান, এই কি হলো? প্রতীকের বাবা, তুমি তুমি ঠিক আছো? ঠিক আছো তুমি?
মা,
তোমার সাহস কি করে হলো এই কাজ করার? প্রতীকের বাবাকে প্রাণে মেরে দিতে চাও তুমি?
আরে কি ক্ষতি করেছেন উনি তোমার? কেন ওনার প্রাণ নিয়ে খেলা করছো? অবস্থা দেখেছো ওনার? দেখো।
রুচিতা, কালকে তো নরেশকে বাঁচিয়ে সবার সামনে খুব মহান হওয়ার নাটক করলে তুমি, আর আজকে ওকে সাপ দিয়ে কাটাচ্ছ।
না,
কেন আটকালে তুমি আমাকে? বাবা যা কিছু হতে পারতো, এবার এসব করে তুমি কি পেলে?
আরে প্রাণে মারতে চেয়েছিল, আবার কি? রুচিতা, যদি আমার স্বামীর কিছু হয় না তাহলে তোমাকে মেরে ফেলবো, মেরে ফেলবো তোমাকে আমি।
এইসব আমার কথা মতোই হচ্ছিল।
হ্যাঁ মা, উনি সেই চিকিৎসক বৈদ্য যার কথা আমি বলেছিলাম সকালে। এটা ওনারই থেরাপি ছিল। আমি একজন বৈদ্যর সাথে কথা বলেছি, ওনাকে আমি আজকে ডেকেছি বাবার থেরাপির জন্য। এমন হতে পারে যে ওনার চিকিৎসায় বাবা সুস্থ হয়ে গেলেন। আসলে আমি যখন বাবাকে ওনাকে দেখালাম, উনি বললেন যে বাবা চলাফেরা করতে পারবেন, কিন্তু ওনার মধ্যে শুধু ইচ্ছা শক্তিটাই কমে গেছে। তাই উনি এই উপায় বললেন, কারণ যখন মানুষের মধ্যে ইচ্ছা শক্তি কম হয়ে যায় না, তখন ভয়ের এই শক্তি কাজ দিতে পারে। আর উনি যেই সাপটা নিয়ে এসেছিলেন ওটা একদমই বিষধর ছিল না। আহ
রুচিতা,
দেখলেন আপনারা, এই সাপটা দিয়ে প্রথমে আমি নিজেকে কামড় খাইয়েছি, তারপর বাবার কাছে পাঠিয়েছি। এটা একদমই বিষধর নয়। I am sorry, আপনাদের আটকানো হয়েছিল যাতে এটা সত্যি মনে হয়।
মানে রুচি, তুমি দরজা বন্ধ করেছিলে?
হ্যাঁ বৌদি।
মানে আমার বিষধর সাপ আসার আগে ওর বিষহীন সাপ এখানে চলে এসেছিল, যার জন্য আমার এই প্ল্যানটাও নষ্ট হয়ে গেল।
বৈদ্যমশাই, ওই বাবা দাঁড়িয়েও ছিলেন আর দুপা হেঁটেও ছিলেন।
এটা তো খুব ভালো সংকেত। এর অর্থ ওনার আর এই হুইল চেয়ারের প্রয়োজন নেই। আপনি ওনাকে লাঠির সাহায্যে হাঁটানো শুরু করতে পারেন। আচ্ছা, এবার আমি আসি।
Thank you.
শুনলেন আপনি বৈদ্যমশাই কি বললেন? এবার আপনার আর হুইল চেয়ারের দরকার নেই। এবার আপনি এবার আপনি হাতে লাঠি নিয়েও হাঁটতে পারবেন। আপনি শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন বাবা, আপনাকে সুস্থ হতে কেউ আটকাতে পারবে না।
রুচিতা, মা আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে খুব ভুল বুঝেছি।
না দিদা, এটাতে আপনার কোনো ভুল নেই। আপনার জায়গায় আমি থাকলে আমিও হয়তো এটাই করতাম।
তুমি এই নার্সের পোশাক কেন পরে আছো? রুচিতা, আজ তুমি যা করেছো কোনো নার্স এরকম করতে পারবে না। এটা শুধু একজন মেয়ে করতে পারে। আজ তুমি প্রমাণ করে দিয়েছো যে বাবার আসল সন্তান একমাত্র তুমি। এই জন্য তোমার এই পোশাক পরার কোনো দরকার নেই। আজ তোমার জন্য বাবা নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। Thank you so much. যখন আমরা সবাই মিলে আশা ছেড়ে দিয়েছিলাম তখন তুমি সেই আশাটা জাগিয়ে রেখেছিলে। এই জন্য thank you so much.